নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও একটু একটু ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার সুন্দর একটা নাস্তা, একটা বড়া বা পকোড়া যা খুশি বলতে পারো। তো এতটাই সুন্দর মচমচে খেতে, আর না খেলে হয়তো তোমরা বিশ্বাস করবে না। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। এটা সন্ধ্যের নাস্তাতে বা সকালের খাবারও কিন্তু ভালো লাগে। তো সচরাচর আমরা এরকম বাঁধাকপি হলে আমরা খেতে চাই না। তো বাঁধাকপির তো অনেক কিছু রেসিপি হয়। তো এইরকম বাঁধাকপি যদি ঘরে থাকে ফেলে না দিয়ে তো বাঁধাকপিটাকে পরিষ্কার করে আগে আমি কেটে নেব। তা আজকে এই বাঁধাকপি দিয়েই একদম মজাদার একটা সুন্দর বড়া রেসিপি আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো এই জন্য কি কি লাগছে, তো এখানে আমি কিছুটা মুসুরের ডাল আমি প্রথমে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিলে না বাটার সময় একটু তাড়াতাড়ি সুবিধা হয়, ওই জন্য একটু মুসুর ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিটার বাইরেটা যতটা দেখতে দেখো খারাপ, ভেতরটা কিন্তু ততটাই সুন্দর। বাঁধাকপিটা আসলে ভালো আছে, বাইরের যে খোলাগুলো আছে না সেগুলো একটু একটু নষ্ট হয়ে গেছে। আসলে এখন তো অফ সিজন, এবার তো গরম পড়ে গেছে, যার ফলে বাঁধাকপিটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো। তো বাঁধাকপির যে বাইরের অংশগুলো খারাপ হয়ে গেছে সেগুলো আমি ভালো করে ফেলে দেব, দিয়ে ভেতরের অংশটা নেব। এবার আমি বাঁধাকপিটা ছোট ছোট সাইজের কেটে নেব, কুচি কুচি করে কেটে নেব, একটা কেটে পাত্রে রাখবো। আর এই রকম বাঁধাকপির বড়া খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়। তো বাঁধাকপিটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখো বাঁধাকপির সাইজটা আমি এইরকম রেখেছি। হ্যাঁ, আরও একটা কথা, এটা আমি কিন্তু নিরামিষ বানাবো, তোমরা চাইলে কিন্তু এটা আমিষ বানাতে পারো, এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারো। আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই আজকে নিরামিষ একটা বাঁধাকপি আর মুসুর ডালের পকোড়া তৈরি করব। বাঁধাকপিগুলো আমার ভালো করে কাটা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার জলে আমি ভালো করে বাঁধাকপিগুলো ধুয়ে নেব। বাঁধাকপিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে জল চেপে চেপে বাঁধাকপিগুলো আমি নিগড়ে নিগড়ে তুলে নেব একটা অন্য পাত্রে। অবশ্যই কিন্তু নুন মাখিয়ে রাখতে হবে, বারবার বললাম নুন মাখিয়ে বাঁধাকপিটা একটু মানে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো সেই জন্য আমি এখানে একটু নুন নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে বাঁধাকপিটা মাখিয়ে নিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ এদিকে আমি মুসুর ডালটা একটু বেটে নেব।
এবার মুসুর ডালটাকে আমি বেটে নেব, সেই জন্য একটা মিক্সার নিয়ে নিয়েছি। মিক্সার জারে মুসুর ডালটা নিয়ে নিলাম আর দিলাম এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা আমি অল্পই দিয়েছি, কারণ বেশি দিলে আবার ঝাল হলে বাচ্চা ছেলেরা তো খাবে, তো সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি একটু অল্পই দিয়েছি। তো ভালো করে আমি এটাকে মিক্সিতে দেখো আমি ভালো করে পিষিয়ে নিলাম, মানে বেটে নিলাম। তো আমার মুসুর ডালটা পুরো বাটা হয়ে গেছে। আমি এই মুসুর ডালের মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম গোটা একটু জিরে। তো এবার দেখো আমি এবার ম্যারিনেট করব সব কিছু। এদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা কমে এসেছে আর কতটা জল বেরিয়েছে দেখেছো। এবার আমি একটা পাত্রে যেটাতে আমি সব কিছু মেখে নেব। তো এবার আমি বাঁধাকপিগুলো চেপে চেপে নিগড়ে নিগড়ে জল ঝরিয়ে ঝরিয়ে বাঁধাকপিগুলো সেই পাত্রে তুলে নেব। হাতের সাহায্যে ভালো করে একটু চেপে চেপে নেব। সেই দেখো বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে, জলটা এবার ফেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই মুসুর ডাল বাটাটা। এর মধ্যে তোমরা পেঁয়াজ কুচি আর রসুন অ্যাড করতে পারো, আমি কিন্তু এটা নিরামিষ বানাচ্ছি তো সেই জন্য আর কিছু দিলাম না। এবার এই ডাল আর বাঁধাকপি একসঙ্গে মেখে নেব, হাতে করেই মেখে নেব। ভালো করে ডাল আর বাঁধাকপি মেখে নিচ্ছি। আমি এবার এর মধ্যে দিয়ে দেব একটু ময়দা। ময়দাটা দিলে না আরও একটু মচমচে হবে, তো আমি একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার রান্নাটা শুরু করা যাক। তো এতক্ষণ তো সব কিছু ম্যারিনেট করতেই সময় চলে গেল। তো এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রেখে বড়ার আকারে সেই বাঁধাকপিটা দিয়ে দিতে হবে।
তো আমি এখানে আর বেশি দিলাম না, অল্প অল্প করেই ভেজে নেব। তো তোমরা দেখো খুব সহজেই কিন্তু উঠে আসে, কড়াতে লেগে যায় না। এবার আমি একটু উল্টে নেব ভালো করে, এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। দেখেছো তো, খুব সহজেই কিন্তু উল্টে মানে উল্টানো যাচ্ছে, ধরে যায়নি কড়াতে। আর কিন্তু খেতে সত্যি খুব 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 সুন্দর খেতে। তো এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একে একে আমি সে সব বড়াগুলি ভেজে নেব। একদম তৈরি হয়ে গেল মচমচে কুড়মুড়ে মুসুর ডাল আর বাঁধাকপির বড়া। খেতে সত্যি মজাদার। আর তোমাদেরকে আমি তো ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমরা আছো বলেই আমি অনেকটা এগিয়েছি বন্ধুরা। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসবো, ভালো থেকো।